নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো যারা প্রথম থেকে সঙ্গ দিলে, প্রথম থেকে সঙ্গে আছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদেরকে অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। যারা নতুন নতুনভাবে যুক্ত হচ্ছ তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলো আজকে একটা কার্ড রিডিং করবো, সেটা হচ্ছে তোমাদের পার্টনারের একদম মনে সত্যিকারের চিন্তাভাবনা। এটা হচ্ছে একদম কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে সে তোমায় নিয়ে কি ভাবছে, তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও সেই মানুষের সাথে যার কথা ভেবে তুমি দেখছো। কার্ড আজকে ফেলে নেবো না, এগারোটা কার্ড নেবো, একটা করে কার্ড নেবো, তোমাদের সেটা মানেটা বলে দেবো। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও। সামনে অনেকগুলো ভালো ভালো দিন আসছে। নিজেদের সম্পর্কটাকে যারা চাইছো, অতি অবশ্যই যারা চাইছো সম্পর্ক ভালো করতে, রাখতে, এবং যারা সময় থেকে সময় বের করে দেখছো, তারা বলবো যে তোমরা এটাই দেখো যে কিভাবে তোমাদের পজিটিভ থাকবে, সম্পর্কটা ভালো থাকবে, তোমাদের মধ্যে বোঝাপড়া ঠিক থাকবে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, প্লিজ অ্যান্সার হেল্প করো আমার ভিউয়ার্সদের, পার্টনারদের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী, আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী। কার্ড ফেলে নেবো না, একটু সাফল করে নেবো, নিয়ে তারপরে সেখান থেকে নেব। তো প্লিজ অ্যাঞ্জেল সাহায্য করো, আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিংস কী, আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিংস কী, আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিংস, ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী, যার জন্য ভেবে দেখছে তার কারেন্ট ফিলিংস কী, এই মুহূর্তে সে কী ভাবছে। আচ্ছা, মাঝে মাঝে কিছু কমেন্টে দেখি কেউ কেউ প্রশ্ন করো যে আমার কি হবে, বা আমি আমার সঙ্গে যোগাযোগ হবে কি না, বা এটা কি সত্যি, বা এরম ধরনের। একটু বলে দিই, যাদের কিছু প্রশ্ন থাকে, যারা অ্যাকুরেট জানতে চাইছো, আগেও বলেছি, তারা কোথাও না কোথাও থেকে, যেহেতু আমি করি না, তো তোমাদের সেটা যদিও বা ব্যক্তিগত ব্যাপার, তাও বলে দেবো যে পার্সোনাল রিডিং করলে তবে তোমরা ঠিকঠাক বুঝতে পারবে যে একদম সঠিকটা কী। আমি যেটা বলবো সেটা হচ্ছে সবার এনার্জি নিয়ে, এনার্জিটা রিড করে তোমাদের বলবো। নিশ্চয়ই কিছু না কিছু তোমাদের সাথে মিলবে, তোমরা অপরের দিকে মানুষটা কেমন আছে সেটাও বুঝতে পারবে। কিন্তু সার্বিকভাবে তো এখানে অনেকে এনার্জি পিক করি, অনেকে এনার্জি অনেক রকম হয়, আর প্রত্যেকের পরিবেশ আলাদা, পরিস্থিতি আলাদা। তো সেই জন্য বলবো যে যারা এক একটা প্রশ্ন করছো, এগুলো যারা পার্সোনাল রিডিংয়ে তোমরা একদম এটা সলিউশনটা পাবে, অ্যাকিউরেট যেটা, মানে যেটা শুধু তোমারই, তোমার জন্যই হবে যে রিডিংটা, ঠিক আছে? চলো দেখে নিই তোমাদের যারা সবাই দেখছো, দেখে নিই তোমাদের পার্টনাররা তোমাদের জন্য কি ভাবছে। আচ্ছা, তোমাদের পার্টনার একটু এনার্জিটা একটু লো আছে। এখানে আমি নেগেটিভ এনার্জির কথা বলছি না, কোথাও একটা একটু কষ্টের মধ্যে আছে, একটু দুঃখের মধ্যে আছে, একটা সরো কার্ড এসছে নাম্বার নাইন। তো সেক্ষেত্রে বলবো যে তোমাদের পার্টনার এই মুহূর্তে এনার্জিটা একটু লো আছে। তো যারা হিলিংয়ের কাজটা জানো তারা হিল করো পার্টনারকে, আর যারা জানো না তাদেরকে বলবো প্রার্থনা করো। কেন যখন আমাদের কোনো প্রিয় মানুষ যদি সে একটু তার মনটা যদি খারাপ হয় কিছু কারণে, তো যদি এনার্জিটা লো থাকে, তো সেখানে কিন্তু আমাদের একটা দায়িত্ব থাকে যে তাকে পজিটিভ করা। কেন সম্পর্কে থাকা মানে একে অপরকে দোষ দেওয়া বা সম্পর্কে থাকা মানে একে অপরের খুঁত বের করা কিন্তু নয়। সম্পর্কে থাকা মানে একে অপরকে সাপোর্ট করা। তো এখানে তোমাদের পার্টনার একটুখানি সরো এনার্জিতে আছে, মানে একটুখানি সে একটু লো ফিল করছে। হয়তো তোমরা সেপারেশনে আছো যারা, তারাই হয়তো লো ফিল করছো খুব স্বাভাবিকভাবে। কেননা আমাদের যে খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ, তারা যদি আমাদের থেকে দূরে থাকে বা কোনো কারণেই তাদের সঙ্গে আমাদের একটা দূরত্ব বাড়ে বা সম্পর্কটা ঠিকঠাকভাবে না এগোয় কোনো না কোনো কিছুর জন্য, তখন আমরা স্বাভাবিকভাবেই আহত হই। হ্যাঁ, এখানে দায় দায়িত্ব কর্তব্য সব কিছুই আমাদের করতে হয়, বিশেষ করে একটা বয়সের পর তো নিশ্চয়ই করতে হয়। কোনো কিছুই জীবন থেকে বাদ দেওয়া যায় না, কেন সেগুলো করতেই হয়, সেগুলো আমাদের দায় দায়িত্ব মধ্যেই পড়ে। কিন্তু তা সত্ত্বেও সব কিছু করার পর, কাজ করার পর, কর্তব্য করার পর, সব কিছু পরেও যাকে আমরা খুব নিজের ভাবি, সে যদি মানুষটা পাশে না থাকে তখন কোথাও একটা ভীষণ খারাপ লাগে। তো এখানেও তোমাদের পার্টনার কোথাও একটা লো এনার্জিতে আছে। তো এখানে বলবো যে এটা কোনো নেগেটিভ এনার্জি একদমই ভেবো না, এটা হচ্ছে লো ভাইব্রেশনটা, লো মানে সে একটু লো ফিল করছে। তো চেষ্টা করো তাকে পজিটিভিটি দেওয়া, লাভ সেন্ড করো এবং টেলিপ্যাথিক্যালি যদি তোমরা যুক্ত থাকো, যারা বুঝতে পারো যে হ্যাঁ আমরা টেলিপ্যাথিক্যালি যুক্ত, আমরা সোল কানেক্টেড, তো সেখান থেকে বলবো দূর থেকেই হিল করো, সেই মানুষটা হিল হবে। লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেটা ভীষণভাবে কাজে দেয়। আমার ভিউয়ার্সদের পার্টনারদের এনার্জি এই মুহূর্তে কেমন, কারেন্ট ফিলিংস কি? হারমোনি। দেখো নাইনের পর এসছে টেন। তোমার পার্টনার কি চায়? তোমাদের সঙ্গে সম্পর্কটা কমপ্লিট হোক, তোমাদের সঙ্গে সম্পর্কটা স্টেবিলিটি আসুক, তোমাদের সম্পর্কটা একটা ভালো দিক নিক, ভালো মোড় নিক, তোমাদের সম্পর্কতে সব কিছু ভালো হোক, সেটাই সে চায়। এবং সেটা হচ্ছে না বলেই সে কোথাও একটা খুব লো এনার্জি ফিল করছে, তার কোথাও একটা ভাল লাগছে না। স্বাভাবিকভাবে তোমরা যারা সেপারেশনে আছো, নো কন্ট্যাক্টে আছো, অনেকদিন হয়তো যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই, তো অন্যদিকে মানুষটা স্বাভাবিকভাবে খুবই সে কষ্টের মধ্যে থাকবে, তার একটা নিজস্ব মনে ব্যথা থাকে। আর যারা অনুভূতি দিয়ে যুক্ত, তো অতি অবশ্যই সেখানে কিছু না কিছু তো এফেক্ট হবেই। তো তোমার পার্টনার মন থেকে যেটা চায় সেটা হচ্ছে সে কোথাও তোমার এনার্জিটাকে খুব ভালোভাবে পজিটিভ বুঝতে পারে, সে নিতে পারে, রিসিভ করতে পারে, তোমাদের এনার্জিটা সে রিসিভ করতে পারে। আর এখানে বলবো যে তোমাদের পার্টনার তোমাদের কাছে যদি কিছু চায়, তো সেটা হচ্ছে তোমাদের পজিটিভ এনার্জি, তোমাদের হিলিং পাওয়ার, সেটা যেটা তাকে অনেকটা ভাইব্রেশন দেয় ভালো। আর যদি আমি থ্রি ডি জগতে দেখতে চাই, তো তোমাদের সঙ্গ চায়। তো সেখান থেকে বলবো যে তোমরা দেখো, এখানে যদি দেখি দুটো ডলফিন, একটা হচ্ছে হার্টকে হিল করছে, একটা হচ্ছে আজ্ঞাচক্রকে। তার মানে তোমরা ফিফটি বলো, থ্রি ডি বলো, খুব ভালোভাবে যেহেতু কানেকশানে আছো, তো সেখান থেকে তোমাদের কানেকশানটা যদি কিছু অসুবিধে হয়, তো সেখানে তোমার পার্টনার কোথাও ইনকমপ্লিট ফিল করছে, লো এনার্জিতে আছে নাইন আর টেন, সে কমপ্লিট হচ্ছে কিভাবে? তোমার সাথে এসে সে কমপ্লিট হচ্ছে, তুমি তাকে কোথাও একটা হিলিং করতে পারছো। তো যাদের মধ্যেই ক্ষমতাটা আছে তারা তো হিল করবেই, আর যারা প্রার্থনা করছো, যারা মন থেকে কারোকে ভালোবাসো, তারাও হিল করো। দেখো কিছু না কিছু ভালো পজিটিভিটি আসবেই। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছে তাদের পার্টনারের এনার্জি কি, যারা দেখছে তাদের পার্টনারের কি এনার্জি, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। এখানে তোমার পার্টনার কিন্তু খুবই কষ্টের মধ্যেই আছে বলবো, পেনফুল সিচুয়েশান সে ফিল করছে এবং সে এই মুহূর্তে যেটা সাফার করছে তার জন্য কষ্টকারক। সে এদিকে কি দেখছো, প্রচুর পাহাড়, সেগুলো কালো কালো, তার মানে কোথাও একটা নেগেটিভ এনার্জি বা কোথাও একটা নেগেটিভিটি তার মনের মধ্যে কাজ করছে এবং সেটা কিন্তু তার মনের মধ্যে নেগেটিভিটি এটা নিয়ে কাজ করছে যে সম্পর্কটা কেন এরকম হচ্ছে বা কী জন্য তোমাদের সম্পর্কটা সুন্দর হচ্ছে না। কিন্তু পাহাড়ে একটু দূরে যদি দেখা যায়, পাহাড়ের উপরে প্রচুর সুন্দর গাছ, গাছ ভর্তি ফুল এবং সুন্দর পাতা ভর্তি, কিন্তু এখানটা খুব একটা কালো মতন। তার মানে কি, এখানে তোমাদের কোথাও একটা তোমার পার্টনার যেভাবে ভাবছে সম্পর্কটাকে নিয়ে, যে তোমাদের সম্পর্কটা খুব সুন্দর হওয়ার কথা, সেখানে কি হচ্ছে, কোথাও একটা কমিউনিকেশন বন্ধ হচ্ছে, কিছু না কিছু সমস্যা হচ্ছে তোমাদের দুজনের মধ্যে, আর সেটা তাকে খুব কষ্ট দিচ্ছে। কেননা তোমাদের পার্টনার কখনোই চাইছে না যে তোমাদের মধ্যে কোনো রকম কোনো রকম কিচ্ছু খারাপ হোক। আর সেক্ষেত্রে সে কিন্তু আশাও করছে যে তোমাদের সম্পর্কের মধ্যে সবটুকুই ভালো হবে, কিন্তু সেটা যখন হচ্ছে না তখন তাকে একটা যন্ত্রণা দিচ্ছে। কেননা মধ্যিখানে একটা গ্যাপ চলে আসছে, যে গ্যাপটা তোমার পার্টনার মোটেই চাইছে না তোমার বা তার মধ্যে। আর এখানে আর একটা কথাও বলবো, এই গ্যাপটা তোমার পার্টনার কেন, তোমাদের দুজনের যখন সম্পর্ক মিউচুয়ালি তোমরা দুজনেই কেউ চাইছো না যে সম্পর্কটার মধ্যে কোনো কোনো রকম কোনো কিছু খারাপ থাকুক বা কোনো গ্যাপ থাকুক। তো এখানে তো কেউ আছো, কারোর পার্টনার তো আছে যে সত্যিকারেরই কষ্টে আছে। কার্ডগুলো কেমন কেমন আসছে দেখো, পরে আমি দেখাচ্ছি। এটা এই এনার্জির মতন আরও কিছুদিন আগে একটা রিডিং করেছিলাম, এরকম ধরনের এনার্জি এসেছিলো। তো আবারও বলবো, সামনে পূর্ণিমা আছে, এনার্জি শিফট হবে, আবারও ঠিকঠাক ভালোর দিকেই যাবে। এখানে দেখো তোমাদের পার্টনার চেষ্টা করছে সব কিছু ঠিক করা, কিন্তু সে কিন্তু যখন পারছে না তার কোথাও একটা খুব কষ্ট হচ্ছে, একটা জ্বলছে, টাওয়ার মোমেন্ট যেটাকে আমরা বলি, থান্ডারবোল্ট। এখান থেকে সে কি চাইছে, সব নেগেটিভিটিগুলো চলে যাক। কারণ যত নেগেটিভিটি আছে, যত ডেভিল এনার্জি আছে, কোথাও কিছু একটু তোমাদের দুজনকেই হয়তো এফেক্ট করছে। এখানে আমি তোমাদের পার্টনারের এনার্জি বলছি বলে পার্টনারেরটাই বলছি, তোমার সাথেও মিলতে পারে, তার সাথেও মিলতে পারে, মিউচুয়ালেও হতে পারে। তো সেখান থেকে তোমার পার্টনার কিন্তু একটা অস্বস্তি ফিল করছে, এই দূরত্বটা তার একটা বিরক্তির কারণ হচ্ছে, কোথাও না কোথাও তার মাঝে মাঝে রাগ হচ্ছে, ফ্রাস্ট্রেশন আসছে। এগুলো কেন হচ্ছে? সবই একটাই কারণে হচ্ছে যে তোমাদের সম্পর্কটা যেরকমভাবে তোমরা চেয়েছিলে সেভাবে যেহেতু এগোতে পারছে না বা কোনো রকম কোনো কিছু হচ্ছে সমস্যা, সেগুলো তোমার পার্টনারে একদম ভাল লাগছে না, যেটা তাকে খুব কষ্ট দিচ্ছে। এবং আমাদের শরীরে যদি কোথাও পুড়ে যায় তার যে একটা জ্বালা হয়, তার মানে কি তার মনটা খুব কষ্ট পাচ্ছে, তোমাদের এই দূরত্বতে তার মনটা খুব কষ্ট পাচ্ছে। এখানে হতে পারো যে কারুর হয়তো, কারুদের সবাই না হলেও কিছু কিছু মানুষের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন আছে, তার জন্যই এই সমস্যাগুলো হচ্ছে। থার্ড পার্টি মানেই কোনো ব্যক্তি ধরে নিও না, থার্ড পার্টি অনেক কিছু হতে পারে। অনেক সময় নিজেদেরও সমস্যাগুলো থার্ড পার্টি হয়ে দাঁড়িয়ে যায়, নিজেদের মধ্যেকার সমস্যাগুলো। আচ্ছা, তোমার পার্টনার কি চাইছে? তোমাদের সম্পর্কের মধ্যে সব কিছু ভালো হোক, কোনো কিছু লুকোচুরি থাকবে না, তোমাদের মধ্যে কোনো দূরত্ব থাকবে না, তোমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। তোমরা যে সম্পর্কটাকে সুন্দরভাবে নিয়ে চলছো, যে তোমরা সম্পর্কটাকে চাইছিলে সুন্দর করে সুস্থভাবে তৈরি করতে, সেটাকে কি করে একভাবে সুন্দরভাবে চালানো যায়, যার মধ্যে কোনো নেগেটিভিটি থাকবে না, কোনো রকম কোনো লুকোচুরি থাকবে না, একে অপরের কাছে তোমরা খুব পরিষ্কার থাকতে পারবে, তোমাদের সমস্যাগুলো তোমরা একে অপরকে মন খুলে আলোচনা করতে পারবে, কোনোভাবেই কোনো নেগেটিভিটি তোমাদের সম্পর্কের মধ্যে আসবে না। তো তোমার পার্টনার মন থেকে এটাই চাইছে যে এই রাস্তাটা খুব সুন্দর। তো সেখান থেকে বলবো তোমার পার্টনার চাইছে তোমাদের এই একটা যোগাযোগটা খুব সুন্দরভাবে হোক। আর এখানে একটা একটা নাম্বার প্লিজ তোমরা দেখে নিও, সেটা হচ্ছে এইট। এইট এলো, নাইন এলো, টেন এলো পরপর। তো সেক্ষেত্রে তোমার পার্টনার চাইছে যে তোমাদের সম্পর্কটা ভীষণ সুন্দর হোক, সেখানে কোনো রকম কোনো ঝামেলা বা কোনো রকম কোনো কিছু, যা কিছু নেগেটিভিটি, যা কিছু ডেভিল এনার্জি বলছি, সেই কোনো নেগেটিভ এনার্জি থাকবে না, কোনো ডেভিল এনার্জি থাকবে না। এই পথটা এমন সুন্দর, তোমার পার্টনারও চাইছে তোমাদের চলার পথটা সুন্দর হোক, মানে তোমাদের মধ্যে কমিউনিকেশান হোক, তোমাদের মধ্যে কথাবার্তা হোক, তোমাদের মধ্যে সম্পর্কটা এত সুন্দর হোক যেখান থেকে কোনো নেগেটিভিটি তোমাদের মধ্যে থাকবে না। তো এনার্জি চেঞ্জ হবে, নিশ্চয়ই চেঞ্জ হবে। আমরা যদি আগের কার্ডগুলো দেখি, এই কার্ডগুলো এনার্জি নিশ্চয়ই চেঞ্জ হবে। সে কি ভাবছে যে কোথাও একটা যেভাবে এগোবে ভাবছে সেখান থেকে দেরি হয়ে যাচ্ছে, সেভাবে সে এগোতে পারছে না। তার চিন্তা ভাবনাটা খুব সুন্দর, সে হয়তো তোমায় কিছু শো করতে চায়, সে হয়তো তোমায় কিছু গিফট করতে চায়, সে হয়তো তোমার সাথে কথা বলতে চায়, সে সম্পর্কটাকে ঠিক করতে চায়, কিন্তু সব কিছু যখন করার মুখে কিছু না কিছু সমস্যা আছে সেটাকে থামিয়ে দিচ্ছে, যে তার পার্টনার একদম পছন্দ করছে না। তোমার পার্টনার কি চাইছে? তোমাদের মধ্যে খুব ভালো যোগাযোগ হোক, তোমাদের মধ্যে খুব ভালো বোঝাপড়া থাকুক, তোমাদের মধ্যে একে অপরকে খুব ভালো তোমরা প্রোটেক্ট করো, তোমরা একে অপরকে প্রোটেকশান দাও, তোমরা একে অপরকে ভালো করে বুঝতে পারো। কিন্তু সেখানে কি হচ্ছে, সবটা যেটা সে ভাবছে সেটা না কোথাও হচ্ছে না, মধ্যিখান থেকে এমন কিছু হচ্ছে যেটা তোমাদের সম্পর্কটাকে হয়তো কিছু না কিছু আর একটা আর এক ধাপ যেটা তোমাদের এগোনোর কথা ছিল সেটা তো এগুচ্ছেই না, বরঞ্চ নয় সেখানে একইভাবে থেকে যাচ্ছে, আর নয়তো সেটা কিছু না কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে যেটা তোমার পার্টনার একদম ভালোভাবে নিচ্ছে না, নিতে পারছে না, নিচ্ছে না না নিতে পারছে না, তার মন থেকে ভালো লাগছে না। সে কি চাইছে, যতই সমস্যা হোক না কেন সে চাইছে সম্পর্কটা জয় হোক। দেখো এখানে প্রচুর পাথর, মাটির কোনো জায়গায় নেই। এই পাথরের ফাটল দিয়েও কিন্তু ফাটলটার মধ্যে দিয়ে একটা ছোট্ট ফুল গাছ হয়েছে, তাতে দুটো ফুলও হয়েছে। তো সেখান থেকে তোমরা তোমার পার্টনার কি চাইছে, এই সম্পর্কের মধ্যে স্ট্রেংথ ফিরে আসুক। এই সম্পর্কতে যতই সমস্যা আসুক না কেন, তোমার পার্টনারের বক্তব্য যে সমস্যার মধ্যে দিয়েও আমরা সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাব, বা তো এই যতই সম্পর্কতে সমস্যা আসুক না কেন আমরা ঠিক এখানে একটা নিজেদের সম্পর্কটাকে স্টেবিলিটি দিতে পারবো। তো সেক্ষেত্রে তোমার পার্টনার চিন্তা করছে, যেমন আগের কার্ডটাই বলছিলাম যে তার প্রচুর চিন্তা ভাবনা মনে, যে অনেক কিছু করতে চাই আমি সম্পর্কটার জন্য, কিন্তু মধ্যিখানে কিছু একটা এমন হচ্ছে যে সম্পর্কটাকে একটুখানি ডিলে করে দিচ্ছে। তো এখান থেকে সে কি চাইছে, যে সমস্যা যাই আসুক না কেন সে কিন্তু আবারও ঘুরে দাঁড়াতে চাইছে, সে চাইছে যে সম্পর্কটাকে ঠিক করতে। এখানে তোমাদের সম্পর্কটা যে খুব একটা সুন্দর ভাবে এগোতে পারছে বা সবাই সবসময় সাপোর্ট পাচ্ছ একদমই নয়। এখানে বোঝাই যাচ্ছে পাথর থেকে খুব কষ্ট করেই গাছটা হয়েছে, ফুলটা হয়েছে, তার মানে তাকে লড়াই করতে হয়েছে। তোমার পার্টনার কি চাইছে যে এই সম্পর্কটার মধ্যে যতই কিছু অবস্ট্রাকল আসুক না কেন, যতই কিছু ব্লকেজ আসুক না কেন, আমরা এখান থেকে এই সম্পর্কটাকে সুন্দর করে এগোবই। তো তোমার পার্টনারের নিশ্চয়ই এনার্জি আস্তে আস্তে শিফট হবে, কেননা প্রথমে যেমন তোমার পার্টনারের কার্ডগুলো পাচ্ছিলাম, সেখান থেকে দেখো আস্তে আস্তে সেও কিন্তু মনের জোর বলো বা স্ট্রেংথ ফিরে পাচ্ছে। তো তোমাদের সম্পর্কের মধ্যেও অনেক ভালো কিছু গ্রোথ আসবে। সে কখনোই চায় না তোমাদের মধ্যে কোনো দূরত্ব, সে কখনোই চায় না তোমাদের মধ্যে, দেখো দুটো ফোর এসছে, দুটো ফোর এসছে, হুম তো সে কখনোই চায় না তোমাদের মধ্যে দূরত্ব, সে কখনোই চায় না তোমাদের মধ্যে কোনো রকম কোনো বিভেদ থাক। সে সবসময় চাইছে যে তুমি তার পাশে থাকো, তার সাপোর্ট হয়ে, এবং সেও তোমার পাশে থাকুক একটা সাপোর্ট হয়ে, যারা একে অপরকে ভালো সময় খারাপ সময় প্রোটেকশান দিতে পারবে, মানসিকভাবে তার সঙ্গে সঙ্গ দিতে পারবে। সব সময়তে সে কি চায় তোমার সাথে থাকতে। আমি এখানে এনার্জি দিয়ে বলছি, প্লিজ এনার্জি নিয়ে নিও, এবার তোমাদের যেমন সিচুয়েশান সেরকমভাবে নেবে। এক একজনের এক এক রকম সম্পর্ক, এক একজনের এক এক রকম পরিস্থিতি, কিন্তু এখানে পার্টনার মন থেকে তোমায় চায় এবং সে তোমায় হারাতে চায় না, সে তোমার পাশে থাকতে চায় এবং সেটাও চায় তার পাশেও তুমি থাকো, তার খারাপ ভালো সবেতেই তুমি থাকো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনারদের কি কারেন্ট ফিলিংস। সে কি চাইছে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছে। এখানে অনেকেরই পার্টনারের জীবনে হয়তো ভালো কিছু ঘটেছে, হয়তো সে কাজের জায়গায় উন্নতি করেছে, বা হয়তো তার কোনো একটা সে গোল অ্যাচিভ কিছু একটা অ্যাচিভ করেছে, বা কোনো গোলস পূর্ণ হয়েছে, কিছু না কিছু হয়েছে তার জীবনে ভালো, যে ভালোটা সে তোমার সঙ্গে শেয়ার করতে চাইছে। আর এখানে দেখো সে তোমায় কিছু দিতেও চাইছে। এখানে শেয়ারিংটা আমি দুটো কথা বলবো, একটা হচ্ছে সে তোমার সঙ্গে কিছু শেয়ার করতে চাইছে, আর এখানে সময় সে একটা কিছু দিতে চাইছে। তো তার কাছে যেহেতু তুমি একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার কাছে যেহেতু তুমি একটা খুব নিজের তোমায় ভাবে, তাই জন্য তুমি তার জীবন থেকে চলে গেলে সে দুঃখ পায়। কেননা সবাই কিন্তু সবার জন্য দুঃখ পায় না, কে কার জীবনে এলো গেল কজন কাকি বা মনে রাখে। কিন্তু যারা খুব মন থেকে যুক্ত হয় কোনো মানুষের সাথে, আর সেটা এখন একটা সম্পর্ক হয়, সম্পর্কের নামে আমি যাচ্ছি না, কত তো নামের সম্পর্ক অনেক সময় ভেঙে যায়, কিন্তু এখানে আমি নামের কথা বলছি না, এখানে আমি একদম আত্মার সম্পর্কের কথা বলছি, যে সম্পর্কটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। তো সেই সম্পর্কর নাম যাই হোক না কেন, সম্পর্কটা তো আসল হচ্ছে সম্পর্কটা।
তো সেখান থেকে বলবো, সে তোমার যেহেতু খুব গুরুত্বপূর্ণ একজন ভাবে তার জীবনে, তো সে কি তোমার কিছু দিতে চায়। এখানে একটা প্লেট, প্লেটে কি আছে? কিছু ফল আর একটা আলু। আলুটাকে আমরা নানা রকম মানে ধরতে পারি। তোমার কাজে সে সাহায্য করতে পারে, সে তোমায় কিছু গিফট করতে পারে, বা তুমি কিছু পছন্দ করো সেরকম সে কিছু দিতে পারে, বা তোমার সঙ্গে কোথাও দেখা করার তার ইচ্ছে আছে। মোট কথা এখানে কিছু না কিছু ভালো সে তোমার সঙ্গে শেয়ার করতে চায়। সেটা তার জীবনে কিছু ভালো ঘটছে সেটাও শেয়ার করতে চায়, সেটাও হতে পারে। কেন সে কোথাও জানে যে তোমার সঙ্গে শেয়ার করলে তুমি কখনোই তার কোনো ভালোতে কোনো রাগ বা হিংসে তোমার মনে থাকবে না, তুমি সেটা খুব ভালোভাবে নেবে। মানে আমরা যাকে ভালোবাসি তার জীবনে যদি কিছু ভালো ঘটে তখন কিন্তু আমরা খুশি হই, কখনোই আমাদের রাগও আসে না, কোনো অভিমানও হয় না বা কোনো দুঃখও হয় না। কেন আমরা জানি সেই মানুষটার জীবনে একটা ভালো কিছু ঘটলো মানে সেই মানুষটা অনেকটা খুশি আছে, ভালো আছে, তার মানে সেটা আমারও ভালো লাগে, কেননা তাকে আমি ভালোবাসি। এটাই হলো কথা। তো সেখান থেকে বলবো তোমার পার্টনার যেহেতু তোমাদের খুব গুরুত্বপূর্ণ একজন ভাবে, তো তোমাকে তার জীবনে সবটুকু শেয়ার করতে চায় এবং এছাড়া তোমায় কিছু গিফট করতে চায়। আর এটা আমাদের হয় যখন আমাদের খুব কাছের মানুষ যাকে আমরা ভাবি, আমাদের যদি খুব দুঃখ হয় তখনও মনে হয় যে সেই মানুষটা আমার পাশে থাকুক, সেও জানুক। আবার যদি কিছু খুশির খবর হয় সেটাও কিন্তু আমরা চাই যে সেই মানুষটা জানুক, পাশে থাকুক, তো সেটা কিন্তু আমরা চাই। দেখে নি আর কি আছে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংসে। প্লিজ পজিটিভ থেকো। এখানে কোথাও তোমার পার্টনার যেটা চাইছে সেটা হচ্ছে যে তোমার সঙ্গে সে এমনভাবে যুক্ত থাকুক যে তোমরা একে অপরকে তোমার ভাইব্রেশন দিয়ে বুঝতে পারবে, তোমরা একে অপরের একটা এমন সাপোর্ট হবে যে যতই সমস্যা আসুক না কেন একজন ব্যক্তিকে পাশে পাওয়া যাবে। বা যদি কেউ ভুল করে তাকে শুধরে দেওয়া, আবার যদি কেউ ঠিক করে কোনো ভালো কাজে তার তাকে অ্যাপ্রিসিয়েট করা, তার কোনো ভালো কাজের সাথে যুক্ত থাকা। এখানে পার্টনার কি চাইছে? সে চাইছে তোমার জীবনের সাথে সুন্দরভাবে যুক্ত থাকতে, আর সেটা সব সময় খারাপ ভালো সব সময়তে সে চাইছে তোমার নিজের লোকেদের মতন সে তোমার সাথে থাকতে। এবং শুধু তোমার সাথে সে থাকতে বলে না, সে চায় তুমিও তার জীবনে এমন একজন হয়ে থাকো যে তার জীবনের যা কিছু ভালো খারাপের সঙ্গে তুমি যুক্ত থাকো। তার মানে তোমরা তোমার পার্টনার চাইছে যে এখানে তার জীবনে যা কিছু ঘটছে সেটা তোমার সঙ্গে শেয়ার করতে চায়। সারাদিনে তার কি হলো বা তার যদি জীবনে কিছু খারাপ ভালো যাই কিছু ওঠা পড়া যাই কিছু আসুক না কেন সেগুলো সে তোমার সঙ্গে শেয়ার করতে চায়। কেননা তোমাকে সে একটা এমন এমন মানুষ দেখে যে যাকে বললে তার মনটা শান্তি হয়, সে কোথাও নিজে একটা হিলিং এনার্জি ফিল করে। এখানে হয়তো আছো যার অরাটা খুব স্বচ্ছ, খুব ভালো, খুব পজিটিভ, এরম অনেক মানুষই আছো, তাদের পার্টনার যেহেতু তোমাদের কাছ থেকে পজিটিভিটি পায় তো তার কিছু হলেই তোমাদের কথা আগে মনে পড়ে। এখানে দেখো সে কি ভাবছে, তুমি যদি তার কাছে থাকো তার মনে হয় সব কিছু আছে, তার জীবন পুরো ফুলফিল তুমি থাকলে। আবার তুমি যদি না থাকো তাহলে কিন্তু তার মনে হয় কোথাও জীবনটা একটা অগোছালো হয়ে আছে, ঠিকঠাকভাবে যেন নেই। তার মানে সে তুমি তাকে কমপ্লিট করছো। এখানে দেখো সূর্য আছে, চাঁদও আছে, প্রচুর পয়সা আছে, এই যে বসে আছে তার হাতে ফুল আছে, তার মানে সে কমপ্লিট, তার তার কাছে যা যা তার দরকার সব আছে। সে যখন তুমি যখন থাকো তার জীবনটা খুব সুন্দর, সুখ সমৃদ্ধি বলো, শান্তি বলো, পরিপূর্ণ থাকে। আবার তোমাদের সঙ্গে সেপারেশন হলে তার কিন্তু কোথাও একটা অস্বস্তি কাজ করে। আর যারা সোল কানেকশানে আছে তারা খুব ভালো করে বুঝতে পারো যে হ্যাঁ এগুলো ঘটে। তো কার্ডটা দেখি কেমন কেমন এসছে, কটা এসছে। দেখো এগারোটা কার্ডের সময়তেই মনে হলো বলে গুনলাম। এবার আমি একটু দেখিয়ে দিই, দেখো তোমাদের কেমনভাবে এনার্জিটা শিফট করেছে, মানে সুন্দরভাবে ভালো দিকে আসে, চেঞ্জ হচ্ছে। দেখো শিফট প্রথমে এসেছিল যে কার্ডটা, সেটা হচ্ছে তোমার পার্টনার খুব দুঃখতে আছে, একদম লো ভাইব্রেশনে আছে, যেটা তার একদম ভালো লাগে না। এই কার্ডটা যদি ভালো করে দেখো তো দেখবে ভীষণভাবে দুঃখ পেলে যেমন একটা কোথাও একা মানুষ বসে থাকে, তো সেভাবে। তারপরে সে কি চাইছে তোমার সঙ্গে, যে তুমি তোমার সঙ্গে যদি তার খুব ভালো বন্ধুত্ব হয়, তুমি যদি তার পাশে থাকো, কোথাও সে একটা হিল হয়, তার মানে সে তোমার খুব নিজের ভাবে। আবার এখানে দেখো এই কার্ডটায় সে কোথাও খুব কষ্ট পায়, তোমাদের দূরত্বটা খুব তাকে কষ্ট দেয়, তোমাদের মধ্যে যেটা কমিউনিকেশন একটা গ্যাপ হয়েছে বা কথাবার্তা নেই বা কিছু না কিছু তোমাদের মধ্যে যাই সিচুয়েশন হয়ে থাকুক না সেটা তার কাছে একটা কষ্ট দেয়। এবং এখানে সে কি করছে, আমরা যেমন পুড়ে গেলে জ্বালা করে, তার মানে তার মন থেকে সে খুব কষ্টে আছে এবং সে কি চাইছে, এই এই যে সমস্যাটা সমাধান হোক, এই সমস্যাটা যেন তোমাদের মধ্যে না থাকে। তারপরে যে কার্ডটা এসছে সেটা হচ্ছে কি, সে কি চাইছে, আচ্ছা এইট এইট দুবার এসছে, হ্যাঁ। আচ্ছা এখানে সে কি চাইছে যে তোমাদের রাস্তাটা সুন্দর হোক এবং তোমরা যেন সেখানে সুন্দরভাবে চলে তোমাদের সম্পর্কটাকে খুব একটা ভালোর দিকে নিয়ে যেতে পারো। সে যা যা চাইছে সেটা খুব মন থেকে করার চেষ্টা করছে, কিন্তু কোথাও কিছু না কিছু সমস্যার জন্য সে কি হচ্ছে, তোমরা বাধা একটা পেয়ে যাচ্ছ। তার জন্য সে কি চাইছে যে যেভাবেই হোক না কেন সম্পর্কটাকে একটা ভালোর দিকে নিয়ে যেতে হবে। আর নিয়ে যেতে গেলে কি হবে, যেমন পাথরেও ফুলটা ফুটেছে, তার মানে হাজার সমস্যা আসুক না কেন তার সমাধানের জন্য তোমাদেরকে লড়তে হবে এবং সেখানে কিন্তু তোমরা একটা ভালো সমাধানও পাবে। সে তোমার থেকে কখনোই আলাদা থাকতে চায় না।
সে কিন্তু তোমাদের থেকে কখনোই আলাদা থাকতে চায় না। সে কি চায়? তোমরা তার সাথে থাকো, তোমরা তার পাশে থাকো, তোমাদেরকে সে খুব ভালো সাপোর্ট ভাবে। সে তোমাদের জীবনে অনেক কিছু শেয়ার করতে চায়, তার জীবনে অনেক কিছু ভালো, সবটুকু ভালো শেয়ার করতে চায়, এবং শুধু ভালোটুকু নয়, তোমাকে এমন একজন মানুষ ভাবে তা তোমার কাছে সবটুকু জমে রাখা জমিয়ে রাখা যায়। কিন্তু এখানে আমি কেন ভালো কথা বললাম, কার্ডটার জন্য। সে তোমায় কিছু দিতে চায়, সে তোমায় কিছুভাবে হেল্প করতে চায় বা তোমায় কিছু গিফট করতে চায়, এবং সে তার জীবনে ভালো কিছু তোমার সাথে আলোচনা করতে চায়, মানে তোমাকে জানাতে চায়, তোমায় বলতে চায়। কেননা সে কোথাও একটা যেমন শান্তিও পায়, কোথাও একটা ভাবে যে খুব নিজের মানুষের সাথে থাকলে আমরা যেমন কমফোর্ট ফিল করি, সেভাবে তোমার সাথেও সে ফিল করে। তুমি তাকে জীবনে একটা পূর্ণতা দাও, যে পূর্ণতাটা তাকে কমপ্লিট করে। তো তোমাদের পার্টনার যদি সার্বিকভাবে দেখি, তোমার পার্টনার লো ভাইব্রেশনে থাকলেও সে কিন্তু আস্তে আস্তে এনার্জিটাকে চেঞ্জ করছে। আর কোন দিকে চেঞ্জ করছে? তোমাদের সম্পর্কটার দিকে, তোমাদের সম্পর্কটাকে স্টেবল করার জন্য, নেগেটিভিটিকে দূর করার জন্য স্ট্রেংথ জোগাড় করছে। তো আমি এটাই বলবো, প্লিজ তোমরা তোমাদের পার্টনারকে হিল করো। যাকে ভালোবাসো তার উপর কোনো রাগ রেখো না, তার কোনো সময় তাকে কিছু তার জন্য খারাপ বা কিছু মনে না আসাই ভালো। পরিবেশ পরিস্থিতি মানছি সবার এক নয়, কিন্তু এটা আমি আমার মনে কথা বললাম যে যাকে আমরা ভালোবাসি তার কখনো ক্ষতি বা তার খারাপ এগুলো আমরা দেখতে চাইও না, পারিও না, ভালো লাগে না। আর আবারও বলবো যে যেখানে ভালোবাসা তোমাদের দুজনেরই আছে, দুজনেই রাখতে চাও, এক তো সম্পর্ক দুজনে রাখার চেষ্টা দুজনেরই করতে হবে, রাখতেও দুজনকেই হবে আগলে, তবে সম্পর্কটা ঠিকঠাক থাকবে। আর তার সাথে এটাও বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সামনে পূর্ণিমা আছে, সামনে পূর্ণিমা আছে, তো তোমাদের যতটা একে অপরকে হিল করবে তত দেখবে তোমাদের সম্পর্কটা স্টেবিলিটি আসছে, নেগেটিভিটি চলে যাচ্ছে। একে অপরের জন্য খারাপ ভেবো না, সেটাই তাহলে ম্যানিফেস্ট হতে শুরু হয়ে যাবে। আশা রাখো, যাকে বিশ্বাস করো সেখানে ভরসা রাখো, দেখো সবসময় খারাপ থাকে না, খারাপ সময়টাও কেটে যাবে। আজকে এই পর্যন্তই। যদি আমার রিডিং তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর তার সাথে এটাও বলবো যে সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেটাও ভীষণভাবে দরকার। আর প্লিজ সম্পর্কের মধ্যে রাগ নয়, মান অভিমান থাক কিন্তু রাগ নয়, তার থেকে বরঞ্চ সবসময় পজিটিভ এনার্জি দাও, চেষ্টা করো সম্পর্কটাকে বাঁচানো। যারা বাঁচাতে চাইছো আমি তাদের জন্য বিশেষ করে বলবো সবসময় পজিটিভিটি দাও। পজিটিভিটি দিতে দিতে দেখবে নেগেটিভিটি ঠিক একসময় বেরিয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো।